আল্লাহ রসুল বলে, আবু বক্কর, গত রাত্রিতে আমার মিরাজ হয়েছে, তুমি কি এটা বিশ্বাস করো না নাকি? হযরত আবু বক্কর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু জেহেলের মুখ থেকে যখনই আমি এই কথাটা শুনেছি, আপনি বলেছেন ইয়া নবী, এক সেকেন্ড এক মুহূর্তের জন্য আমি বিশ্বাস করতে দেরি করি নাই। আল্লাহু আকবার। আল্লাহ রসুল বলে, আবু বক্কর, আমার মিরাজ তুমি নির্দ্বিধায় নিশ্চিন্তে বিশ্বাস করে নিয়েছ, আজকে আমি তোমাকে খালি হাতে ফেরত দেব না। আজ থেকে তোমার নাম শুধু আবু বক্কর নয়, আজ থেকে তোমার নামের লকব আমি লাগিয়ে দিলাম, তোমার নাম হচ্ছে আজ থেকে আবু বক্কর সিদ্দিক। আল্লাহু আকবার। সিদ্দিক মানে কি? সত্যবাদী। সিদ্দিক মানে কি? সত্যবাদী। এখানে সিদ্দিক নামের কেউ আছেন? আছেন কেউ? নাই, আলহামদুলিল্লাহ, সমস্যা নাই। সিদ্দিক অর্থ সত্যবাদী। আবু বক্কর সিদ্দিক আমাদের আশপাশের মানুষের নাম হয় না? হয়। এই সিদ্দিক যে নামে আছে, চেষ্টা রাখতে হবে সাহাবী আবু বক্কর সিদ্দিকের মতো ঈমান আমলে থাকার চেষ্টা রাখতে হবে, কি হবে না বলেন? সিদ্দিক মানে সত্যবাদী, মিথ্যা কথা বলা যাবে না। একে একে আবু জেহেল এবার তুলকালাম শুরু করে দিল। আরবের মক্কার মধ্যে সব মানুষকে বলে বেড়াতে লাগলো, মুহাম্মদ পাগল হয়ে গেছে। কিসের মেরাজ? কোনো মেরাজ হয়নি, ও বিশ্বাসই করে না। বিজ্ঞান দ্বারা প্রমাণিত যে আল্লাহ রসুল যে মেরাজ করেছেন এটা সত্য। এটা কি সত্য? কিভাবে সম্ভব? সত্য, এটা অবশ্যই সত্য। কারণ বিজ্ঞান আজ পর্যন্ত কোরআন ছাড়া কোনো বিজ্ঞানী তার বিজ্ঞান আবিষ্কার করতে পারেনি। এতদিন বলেছিল সূর্য ঘোরে, আবার বলছিল না পৃথিবী স্থির সূর্য ঘোরে, আরেকবার বলে না সূর্য স্থির পৃথিবী ঘোরে। শেষ পর্যন্ত সূরা ইয়াসিনের ওই 65 নাম্বার আয়াতটাই নাজিল হয়ে গেল সঠিক, যে আমি প্রতিটা কক্ষ তার নিজ নিজ কক্ষে প্রদক্ষিণ করছে, অর্থাৎ সূর্য ঘোরে পৃথিবীও ঘোরে। এটাই সত্য প্রমাণিত হয়েছে। বলি সুবহানাল্লাহ।